হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু ছাদ বাগান নয়, একেবারে নিচের বাগান থেকেই শুরু করলাম। কারণ নিচের বাগানটা কয়েকদিন বেশ আপনাদের সাথে একটু শেয়ার করা হয়নি, ভাবলাম একটু দেখিয়ে দিই। আর এই দেখুন, এদিকে যে গোলাপের থোকাটা রয়েছে, কি যে অপূর্ব হয়েছিল, কিন্তু তখন আসলে এই যে প্রত্যেক দিনই ভুলে যাচ্ছি যে আপনাদের ওই থোকাটা দেখাবো। তো এই আজ দেখাবো কাল দেখাবো করতে করতে পুরো থোকাটা ঝরেই গেল। এত অপূর্ব হয়েছিল কি বলবো। তো যাই হোক, এখন ঝরে ওই অল্প একটুই রয়েছে, পাশে কিন্তু আর একটা থোকা তৈরি হচ্ছে, তবে এটার মতো অতটা বড় হবে না। আর এই দিকে এই যে দেখতে পাচ্ছেন ইমপেশেন্স পুরনো গাছটা, এটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে, মানে কয়েক কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে গাছটা। আর আজকে আপনারা থাম্বনেলেই যে দেখেছেন যে প্রত্যেকটা বস্তা থেকেই লাউ পাওয়া যাবে, আসলে এই রকম বলার কারণ হচ্ছে আমি এ পর্যন্ত বস্তাতে যতগুলো লাউ গাছ করলাম প্রত্যেকটাতেই লাউ পেয়েছি। তো সেই লাউয়ের কি মাটি তৈরি বা কিভাবে পেলাম এই লাউ, চলুন আজকে সেটা আপনাদেরকে শেয়ার করব। আপনারাও আমার মনে হয় প্রত্যেকটা বস্তা থেকেই লাউ পাবেন। আজকে যাদের মনে হচ্ছে যে পাচ্ছেন না বা কোনো গাছ হচ্ছে না, অবশ্যই ভবিষ্যতে দেখবেন ঠিক গাছ আপনার হাতে হবে, আর সেখান থেকে আপনি যা চান সেটা পাবেনও। আর এদিকে দেখতে পেলেন এই যে এই ফুলটা কিন্তু এই গাছের নয়, লাল ফুলটা আমি পপির ফুলটা এনে রেখেছি এই অর্কিডের মধ্যে, দেখতে বেশ ভাল লাগছে, শুকিয়ে যাবে আজকেই। আর এইদিকে কয়েকটা কিন্তু আবার দেখতে পাচ্ছি এই যে স্টিক বেরোচ্ছে, জাতটা ভীষণ ভালো অর্কিডের। আর এখানে দেখুন এই ফুলটাও কিন্তু এই গাছের নয়, এই যে এখানে আমি রেখে দিয়েছি একটা গোলাপ। আর গোলাপের কুড়ি এর আগেও আমি রেখেছিলাম, আপনাদেরকেও দেখিয়েছিলাম, বেশ অনেক দিন কিন্তু থাকে। ওই যে কোকোপিটে যে জলটা ধরে রাখে, তো সেখান থেকে আস্তে আস্তে গোলাপটা ফুটবে আর বেশ কয়েকদিন গোলাপটা থাকবে। আর গোলাপ গাছগুলোকে এবারে সব প্রাচীরের সাইড দিয়ে সাইড দিয়ে এই যে রেখে দিয়েছি। আর এই যে দু একটা যা ফুটবে সবই কিন্তু ওই আমার অর্কিডের মধ্যে স্থান পাবে, <laughs> মানে ওখানে রেখে দিলে কয়েকদিন করে থাকবে। ওটা দেখতে কিন্তু অপূর্ব লাগছে। আর এই যে মিলিবাগ থেকে কিন্তু আপনারা সাবধান হয়ে যাবেন এখনই। জবা গাছগুলোতে এবার থেকে যে ঘরোয়া কীটনাশক আমি আমার চ্যানেলে বেশ কিছুদিন ধরে যে দিচ্ছি সেইগুলো ব্যবহার করবেন, তাহলে দেখবেন জবা গাছে আর মিলিবাগ আসবে না। কারণ গত বছর এত পরিমাণে মিলিবাগ আমার জবা গাছগুলোতে ধরেছিল, আমার গাছগুলো একেবারে নষ্ট করে দিয়েছিল, একদম ফুল পাইনি আমি গত বছর জবা। এবারে কিন্তু ওটা আর আমি হতে দেব না। এবারে আমি তাই প্রথম থেকেই এই যে ব্যবস্থা নিতে শুরু করে দিয়েছি গাছে যাতে একদম মিলিবাগ না ধরে।
তো এবারে আমি কিন্তু ফুল পাওয়া শুরু করে দিয়েছি। এখন আপনারা দেখতে পান প্রত্যেক দিনে কিন্তু চারটে পাঁচটা করে জবা আমি বাগান থেকে পাচ্ছি। আর আমার যে বন্ধুরা এই যে লাউয়ের থাম্বনেল দেখে আজকে নতুন এসেছেন, ভাবছেন লাউ কোথায়, তো লাউটা কিন্তু আমি রেখেছি ওই ভিডিওর খানিকটা পরে থেকে। তো আপনারা ইচ্ছে করলে টেনে একটু পরে থেকে দেখে নিতে পারেন। আমি আগে কিছুটা বাগানের গাছ কিছু দেখিয়ে নেব, তো ইচ্ছে করলে এটাও আমাদের সাথে আপনারা এনজয় করতে পারেন।
তো চলে এলাম ছাদে। আর কালকে যে গাছগুলো এই দেখুন বসিয়ে রেখে গেছিলাম সেগুলো বেশ ভালোই রয়েছে এই যে। আর এখানে একটু চেঞ্জ করেছি, এই যে এখানে যে ছিল কুমড়ো গাছটা, ওই দেখুন সেটা নিয়ে গেছি আমি এই দিকে। আর ভীষণ লাইট ওয়েট বলে যখন খুশি তখন কিন্তু এদিক ওদিক করা যায়। আর এই টুলটা কিন্তু বেশ বড়, এই দেখুন এর ডগা তো বেরিয়ে এইদিকে চলে আসছে। কোথায় একে এবার রাখবো সেটাই হচ্ছে সব থেকে বড় চিন্তা। চারদিক দিয়ে মোটা মোটা ডগা বেরিয়ে যাচ্ছে। আর এই যে স্থলপদ্মের কিন্তু কুড়িটা বেশ বড় হতে শুরু করেছে, তার মানে ফুল এখান থেকে আমি পাবো। আর এই যে বগনবেলিয়াটা, এটা রিপোর্ট করার পর মনে হচ্ছে একটুখানি প্রাণ পেয়েছে, যা অবস্থায় হয়েছিল। এই দেখুন ওই যে নিচের যে রুট বলটা না ভেঙে হালকা করে বসিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু গাছের কোনোই ক্ষতি হয়নি, ফুলও ঝরেনি, সুন্দর আবার হচ্ছে এই যে ফুল। আর এদিকে আলু গাছগুলো তো খুব সুন্দর এই যে বাড়ছে, কিন্তু এত দেরিতে যে বসালাম আলু হবে কি না কি জানি, আমার কিন্তু কোনো অভিজ্ঞতা নেই। আর কালকে বিকেলে এসে আমি প্রচুর কাজ করে নিয়েছি। এই যে এই দিকটা পরশু দিনে পরিষ্কার করে নিয়েছি। এখানে প্রচুর পরিমাণে এই যে হয়েছিল মূলোর একেবারে জঙ্গল, সেই জঙ্গল পরিষ্কার করে এই দেখুন এখানে রেখেছি বেড বানানোর জন্য। এগুলো একটু এখনই দিয়ে দেওয়া যাবে, কারণ ওগুলো থেকে শিকড় হয়ে যে গাছ হবে সেরকম একদমই হবে না। তো এই জায়গাটা পরিষ্কার হলে আবার কিন্তু অনেক কিছু দিয়ে দেওয়া যাবে। আর সব থেকে শান্তি লাগছে যে এই দিকটা দেখে, এখানে টব ভাঙা, তারপর আখের পাতা দিয়ে একেবারে জাত অবস্থা ছিল। এই যে সামনেই কিছুদিন পর আসবে বর্ষা, তার আগে একটু একটু করে এখন থেকেই প্রস্তুতিটা নিয়ে রাখতে হবে। আর এই ডালিয়াটা কিন্তু অনেক দিন বেশ লাস্টিং করছে। এত যে রোদ, অন্যান্যগুলো খুব তাড়াতাড়ি দেখলাম নষ্ট হয়ে গেল, এটার জাতটা মনে হচ্ছে ভীষণ ভালো। আজকে যাবার সময় ভাবছি এটা নিয়েই যাব নিচে।
তো এবারে চলুন এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত জিনিসের কাছে যাই, মানে লাউ যেদিন থেকে পড়েছিল সেদিন থেকে আপনাদেরকে দেখিয়েছি, আস্তে আস্তে করে বড় হয়েছে, অনেকেই দেখেছেন এর একেবারে বেড়ে ওঠাটা ছোট থেকে এই যে এই পর্যন্ত। তো লাউটা আমার মনে হচ্ছে আর একটু বড় হতো, তো আমি আর রিস্ক না নিয়ে এই যে নিয়ে নেব তুলে, কারণ গাছের লাউ একেবারে কচি কচি হলেই কিন্তু ভালো লাগবে। তো লাউটা কিন্তু দেখে মনে হচ্ছে এক কিলোর ওপরেই হবে, মানে বেশ ভালো সাইজ হয়েছে। তো একটা বস্তার মধ্যেই যদি আমরা এত সুন্দর লাউ করতে পারি তাহলে আর বড় জায়গার কি দরকার বলুন। আর আমাদের কাছে লাউ গাছ করার মতো বিশাল বড় জায়গা আমাদের শহরে যারা আমরা একটু থাকি তাদের কিন্তু অনেকেরই থাকে না, কারণ লাউ জাতীয় এইসব সবজি, লাউ কুমড়ো মাচা জাতীয় যেসব সবজি সেসব সবসময়ই মাটিতে করলে প্রচুর পরিমাণে গাছটা ছড়ায়, সেখানে ফলটা অনেক পাওয়া যায়। কিন্তু আমাদের যেহেতু সেই সুবিধাটা নেই, আমরা কিন্তু এইরকম ছোট্ট ছোট্ট জায়গায় করে এরকম লাউ সুন্দর সুন্দর পেতেই পারি। সেটা হয়তো অনেক অনেক না পেলাম, কিন্তু আমাদের প্রয়োজনেরটুকু আমরা করে নিতেই পারি। যেমন ধরুন এই যে এইরকম যখন লাউটা বসিয়েছিলাম তখন আমার চারা ছিল চারটে, তো কয়েকটা তো বন্ধুদের দিতে চেয়েছিলাম, সেটা দেওয়াও হলো না, আমার নিজেরও বসানো হলো না। তো এরকম যদি আপনারা চার পাঁচটা গাছ পাশাপাশি বসিয়ে রাখেন তাহলেই কিন্তু ওখান থেকে দুটো একটা করে লাউ যদি পান, দেখুন লাউ সাফিসিয়েন্ট হয়ে যাবে আপনার পরিবারের জন্যে। তারপরে এই যে ছোট্ট একটা জিনিসে এত সুন্দর একটা লাউ দেখতে যে কি অপূর্ব আর কি ভালো লাগা, সেটা তো আর কোনো কিছুর সাথে তুলনা হবে না। আর এই রকম লাউ পেতে যেটা আপনাদের করতে হবে, সব থেকে প্রথমে করতে হবে মাটি তৈরি সুন্দর করে। তো মাটিটা যদি ঠিকঠাক তৈরি হয় তাহলে সব থেকে বড় যেটা পাওনা হবে, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি যেই গাছ বসাবো সেই গাছ থেকে আমরা যা চাই সেটা হারভেস্ট করতে পারবো, মানে সেটা ফুল হোক সবজি হোক। এই যে আমার এই গাছটা দেখতে পাচ্ছেন, আজকে যে আমি লাউটা পেলাম, আজকে এই গাছটা যেদিন আমি বসিয়েছিলাম আর আজ পর্যন্ত মাত্র উনচল্লিশ দিন। তাহলেই দেখুন উনচল্লিশ দিনে একটা গাছ থেকে এত সুন্দর একটা লাউ কিন্তু আমি হারভেস্ট করে ফেললাম। তো এই মাটিটা যেমন আমি তৈরি করেছিলাম, যেমন আমি গার্ডেন ওয়েস্ট দিয়ে করি, কিচেন ওয়েস্ট দিয়ে করি, তারপরে এর মধ্যে এক্সট্রা দিয়েছিলাম আমি শ্যাওলা। এখন যেহেতু শ্যাওলাটা আমার কাছে অ্যাভেলেবেল থাকে, তো এরকম লাইট ওয়েট বেড যখনই বানাই আমি একটুখানি শ্যাওলা তার মধ্যে দিয়ে দিই। তবে এটা নিশ্চিত করে কখনোই বলা যায় না যে এইরকমভাবে মাটি তৈরি করলে আপনি এটা পাবেনই। আসলে গাছ ওরকমভাবে হয়ও না, দেখবেন আমরা বিভিন্ন রকমভাবে এই যে যেমন ধরুন এই লাউ গাছের মাটি আমি বিভিন্ন রকমভাবে তৈরি করেছি, আর প্রত্যেকটাতেই কিন্তু সুন্দর সুন্দর লাউ পেয়েছি। সেটা যখন যেটা আমি হাতের কাছে পেয়েছি, যা আমার কাছে অ্যাভেলেবেল থেকেছে তাই দিয়েই করেছি। কখনো হয়তো শুধু সবজির খোসা দিয়ে তার সাথে একটু গোবর সার, একটু এই যে ভার্মি কম্পোস্ট, তারপরে একটু কোকোপিট এইসব মিশিয়ে করেছি। আবার কখনো যখন গোবর সার থাকেনি শুধু ভার্মি কম্পোস্টেও করেছি। মানে যখন যা অ্যাভেলেবেল থাকে তাই দিয়েই আপনারা মাটি তৈরি করুন। মিডিয়াটা কিন্তু এমন কোনো ফ্যাক্টর নয়, সবসময় আপনাকে দেখতে হবে সেই যে মিডিয়াটা তৈরি করলাম সেটা যেন ওই যে ঝুরঝুরে হয়, মানে জমাট বেঁধে না যায়। আর যখনই আমরা এইসব ওয়েস্টেজ জিনিস দিয়ে মিডিয়া তৈরি করি তখন সেটা কিন্তু ঝুরঝুরে মাটিই তৈরি হয়, সেটা কখনো জমাট বাঁধে না। আর তাতে সবজি ফুল যাই আপনি বসান সেটা কিন্তু খুব সুন্দর হয়। তবে ওই যে ওই বেডগুলো করার সাথে সাথে একটু সেন্সিটিভ গাছ বসাতে আমরা বারণ করি, সেই ক্ষেত্রে সবজি গাছটা আপনারা কিন্তু যেই কোনো সময়েই বসাতে পারেন। আর এইদিকে দেখুন, এই যে কালকে যে বেগুনটা তুলতে গিয়েও তুললাম না, ওইটা আর বড় হবে না মনে হচ্ছে, এই যে তুলে নিলাম, কারণ একটু আর কাল থেকে বাড়েনি দেখছি। আর এইদিকে দেখুন কি সুন্দর লেবুগুলো বাড়তে শুরু করে দিয়েছে, দু একটা আবার একটু বড়ও হয়েছে। তো লেবু গাছটা দেখে সত্যি সত্যিই ভীষণ আনন্দ পাচ্ছি, মানে অনেক দিন পর আসলে লেবু পাচ্ছি। আর লেবুগুলো বেশ বড় হবে, মানে হৃষ্টপুষ্ট হবে, কি করে বুঝলাম বলুন তো? এই যে যে গুটিগুলো দেখবেন যখন লম্বা লম্বা গুটি হয়ে যে সুন্দর বেরোচ্ছে, দেখেই বোঝা যায় যে এই লেবুগুলো বেশ সাইজটা ভালো হবে। আর অনেক সময় দেখবেন গুটিগুলো গোল গোল হয়ে ছোট্ট হয়ে থাকে, তখন কিন্তু লেবুগুলো অত বাড়ে না। এমনিতেই এটা হচ্ছে কাগজি লেবু, আর কাগজি লেবু একটু লম্বাটে টাইপেরই হয়, তারপরেও যখন লেবুটা ভালো সাইজ হবে তখন গুটি দেখেই বোঝা যায় যে এটা সুন্দর লেবু হবে। আর ওই যে লাউ গাছে কি খাবার দিয়েছি সেটা আপনাদের শেয়ার করা হলো না। খাবার হিসেবে দিয়েছি তো আপনারা অনেক বন্ধুরাই জানেন যে ভাতের মার, মাছ ধোয়া জল, তারপর এই যে চাল ধোয়া, ডাল ধোয়া জল, এগুলো এখন সবই রেখে দিই। যখন খাবার দিই তখন এই যে এগুলো একটু জলের সাথে মিশিয়ে দিয়ে দিই। তারপরেও দিয়েছি কয়েকবার সর্ষের খোল। তো এইগুলোতেই খুব ভালো গ্রোথও হয়েছে গাছটার, আর দেখতে তো পেলেন রেজাল্ট কেমন হয়েছে। আর পাতাগুলোতে যে স্পট পড়েছে সেটা আমি দিচ্ছি আমার যে বানানো ওই যে কীটনাশক, যেটা আমি ঘরোয়া কীটনাশক ঘরেই বানাই সেটাই দিচ্ছি। তাতে চলে যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে যেন কম থাকছে, মানে একেবারেই যেমন সাদা হয়ে যায় দুদিন তিন দিনের মধ্যে, সেটা হচ্ছে না। প্রত্যেক দিন এখন এটা দিতে হবে। এই যে আজকে যেটা তৈরি হচ্ছে ওটা দেওয়ার সাথে সাথে আমার মনে হচ্ছে মরে যাচ্ছে, তার ফলে ওটা ছড়াচ্ছে কম। তবুও আজকে আমি কয়েকটা পাতা কিন্তু কেটে দিয়েছি।
আর এদিকে দেখতে পেলেন কি সুন্দর কিছুটা বরবটি, এই যে আমি তুলে নিলাম। নতুন গাছ থেকেও বেশ কয়েকটা বরবটি হয়েছে, ওখানেও তুলে নিয়েছি। তো আপনারাও কিন্তু এরকম অল্প পরিচর্যাতেই সুন্দর লাউ, কুমড়ো, চাল কুমড়ো আর তো বিভিন্ন রকমের সবজি দেখতেই পান। অনেক সময় তো এত এত সবজি হয় বাগানে যে আঠাশ তিরিশ রকমের সবজি হয়ে যাচ্ছে, তো হতেই থাকে। আর সবজি করা হচ্ছে বাগানের সব থেকে সহজ কাজ, আমি সেটা প্রথম থেকে আপনাদের বলে আসছি। আর সবজিতে বাগানের মজা কিন্তু বাড়িয়ে দেয় একেবারে দ্বিগুণ, মানে প্রত্যেক দিন আপনি নিত্য নতুন জিনিস দেখতে পাবেন, সেটা একমাত্র সবজি করেই সম্ভব। তাই বাগানে প্রচুর সবজি করুন আর মনের আনন্দে বাগান করুন। আমিও চলে এসেছি এক ঝুড়ি আনন্দ নিয়ে একেবারে শেষ প্রান্তে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!